আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওযুর বিষয়ে আলোচনা করে আসছিলাম, তো মুখমণ্ডল ধোয়া পর্যন্ত আলোচনা করে এসেছি। অর্থাৎ পবিত্র কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বের ইমানদারগণ, ইযা কুমতুম ইলা সালাহ, যখন তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হবে, ফাগসিলু উজুহাকুম, তোমরা তোমাদের মুখমণ্ডলকে ধৌত করবে, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, এবং তোমরা তোমাদের দুই হস্তদ্বয়কে নেও পর্যন্ত ধৌত করবে, ওয়ামসাহু বিরুসিকুম, এবং তোমরা তোমাদের মাথাকে মসহ করবে, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং দুই পদদ্বয়কে গোরগাট পর্যন্ত ধৌত করবে। পুরো আয়াতটির অর্থ হলো এটাই। পবিত্র কোরআন সূরা আল মায়েদা সাত নম্বর আয়াত। তো উক্ত আয়াতের চারটি অংশ আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, চারটি বিষয়। প্রথম বিষয় হলো মুখমণ্ডল ধৌত করা ফরজ, আল্লাহ তাআলার নির্দেশ, এবং সে বিষয়টা পূর্বে আমি বর্ণনা করেছি, হয়ে গেছে। তার সপক্ষে যত দলিল দালাইল ছিল, অর্থাৎ পবিত্র কোরআন ও হাদিস থেকে যে দলিলগুলি আমি পেয়েছিলাম তা সঠিকরূপে চেষ্টা করেছিলাম বর্ণনা করার, তা বর্ণনা করা হয়ে গেছে। আজ আয়াত আয়াতে কারিমার দ্বিতীয় অংশ ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, অর্থাৎ তোমরা তোমাদের দুটি হস্তদ্বয়কে নেও পর্যন্ত ধৌত করবে, এই বিষয়ের উপরে আমি হাদিস এবং তাফসীর ও ফিকাহ শাস্ত্রবিদদের আলোচনা উপস্থাপন করব। পবিত্র কোরআনের সপক্ষে যে সকল হাদিস বা যে সকল আইমায়ে মুস্তাহিদিনদের বা ফুকা ফুকাহাদের যে মসলা বর্ণিত হবে তা প্রত্যেকেই আমরা আমল করার চেষ্টা করব, এবং যেগুলি পবিত্র কোরআনের বিপরীত যাবে যে সকল মসলা বা ফতোয়া সেটাকে পরিত্যাগ করার চেষ্টা করব। দুই হাতের নেও পর্যন্ত ধোয়ার ব্যাপারে এজমা হয়েছে। এজমা শব্দের অর্থ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সমস্ত সাহাবীদের একমত, কিংবা সাহাবীদের পরে তাবেঈদের একমত, বা তাবেঈদের পরে তাবে তাবে তাবেঈনদের একমত, কিংবা আইমায়ে মুস্তাহিদিনদের একমত। অধিকাংশ ফুকাহাগণ এবং মুহাদ্দিসিনে কেরামগণ যদি একমত পোষণ করে থাকেন সেটাই হচ্ছে এজমা।
এবং সেই ইজমাটি বিশেষ করে পবিত্র এক নাম্বার হলো পবিত্র কোরআনের সপক্ষে হতে হবে, দ্বিতীয় নাম্বার হলো সুন্নাত নববীর সপক্ষে হতে হবে। যদি পবিত্র কোরআন বা সুন্নাত নববীর সপক্ষে না হয় তাহলে সেইরূপ ইজমা মানা যাবে না, সম্পূর্ণ পরিত্যাগ করা মানে অপরিহার্য। তো এখানে বর্ণনা করা হয়েছে দুই হাতের নেও পর্যন্ত ধোয়ার ব্যাপারে ইজমা হয়েছে। মশলাটি কোথায় আছে? বইটির নাম বেদায়াতুল মুস্তাহিদ, প্রথম খণ্ড দশ নম্বর মসলা, আল মুগনি প্রথম খণ্ড একশো বাইশ নম্বর মসলা, বেদায়ে ও সানায়ে প্রথম খণ্ড চার নম্বর মসলা, কাশরাফুল কানায়ে প্রথম খণ্ড একশো আট নম্বর মসলা, আল মাহজি প্রথম খণ্ড ষোলো নম্বর মসলা, ফতহুল কাদির প্রথম খণ্ড দশ নম্বর মসলা। এই সকল গ্রন্থে ওই ইজমা হওয়ার সপক্ষে মসলা বর্ণনা হয়েছে। তবে দুইটি হাতের বগল পর্যন্ত ধোয়ারও হাদিস পাওয়া যায়, যেমন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করলেন, তার স্বীয় ডান হাতের মানে হস্তদ্বয় বা স্বীয় ডান হাতের বগল পর্যন্ত ধুইলেন, আবার বাম হাত বাম হাতের বগল পর্যন্ত ধুইলেন। ফের বললেন যে আমি এরকম ভাবে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওযু করতে দেখেছি। হাদিসটি বর্ণিত হয়েছে মুসলিম শরীফ দুশো ছেচল্লিশ নম্বর হাদিস, কিতাব উত তাহারাতের অধ্যায়, আবু আবু আওয়ানা প্রথম খণ্ড দুশো তেতাল্লিশ নম্বর হাদিস, বাইহাকি প্রথম খণ্ড সাতান্ন নম্বর হাদিস। এই সকল হাদিস গ্রন্থে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই হাদিসটি এসেছে যে তিনি যখন ওযু করতেন বগল পর্যন্ত ওযু করতেন, এরূপ হাদিস বর্ণিত হয়েছে। আবার অন্য একটি হাদিসে আছে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাতের নেও পর্যন্ত ধুইলেন এবং বললেন এটাই ওযু। কে বলছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার ডাইরেক্ট তার কথা বলা হচ্ছে যে তিনি দুই হাতের নেও পর্যন্ত ধুইলেন এবং বললেন যে এটাই ওযু। তারপরে বলছেন আর ওযু ব্যতীত আল্লাহ তাআলা নামাজ কবুল করবেন না। কে বলছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওযু ব্যতীত নামাজ কবুল করবেন না। হাদিসটি এসেছে ইরওয়াইল গালিল পঁচাশি নম্বর হাদিস, দারাকুতনি প্রথম খণ্ড তিরাশি নম্বর হাদিস, বাইহাকি প্রথম খণ্ড ছাপ্পান্ন নম্বর হাদিস। এই হাদিসের শাস্ত্র অনুযায়ী মানে হাদিসের শাস্ত্র অনুযায়ী উক্ত হাদিসটি কি কিন্তু জয়ীফ, যে হাদিসটি এক্ষুনি বর্ণনা করলাম। কেননা উক্ত হাদিসের সনদে কাসেম বিন মুহাম্মদ এবং উবাদা বিন ইয়াকুব দুইজন জয়ীফ রাবি আছে।
তো জয়ীফ রাবি থাকার কারণে আসমা ও রিজাল শাস্ত্রের মনীষীগণ তারা যে সূত্র ধরে বিচার করেন তাদের বিচারের অধীনে হাদিসটি পড়েছে। তো তারা তাদের বিচারেই বলেছেন যে হাদিসটি জয়ীফ, প্রকৃত হাদিসটি জয়ীফ। অতএব সমস্ত আহলে সুন্নি ওয়াল জামাত এই জয়ীফ হাদিসের উপরেই আমল করেন। এর কারণ কি? কারণ বুঝতে হলে জানতে হবে যে হাদিসটি পবিত্র কোরআনের সঙ্গে সামঞ্জস্য রাখে সেই হাদিসটি অধিক সঠিক বলে প্রমাণিত হয় এবং তার উপর আমল করা উচিত। সুতরাং এই হাদিসের সপক্ষে পবিত্র কোরআনের আয়াত সামঞ্জস্য রাখে, সুতরাং এই হাদিসের উপর আমল করা আবশ্যকীয়। হাদিসটি জয়ীফ হলেও তার উপরে আমল করতে হবে, কারণ যেহেতু সেটা কোরআনের সপক্ষে। হাত বলতে দুই হাতের কবজি পর্যন্ত বুঝায়, আবার আঙ্গুলের ডগা থেকে বগল বা দাবনা পর্যন্ত বুঝায়। কিন্তু দুই হাতের কতটা অংশ ধুইতে হবে স্বয়ং আল্লাহ তাআলা তার সীমা রেখে বেঁধে দিয়েছেন। তো সীমারেখা কতদূর পর্যন্ত বেঁধে দিয়েছেন? ইলাল মারাফিক শব্দ দ্বারা, যার অর্থ নেও পর্যন্ত ধৌত করতে হবে, বগল বা দাবনা পর্যন্ত নয়। কারণ যদি বলতেন যে ওয়াই দিয়াকুম বলে ছেড়ে দিতেন তাহলে দ্বিমত হতো, কেউ কবজি পর্যন্ত ধুইতেন, কেউ আবার নেও পর্যন্ত ধুইত, কেউ বগল পর্যন্ত ধুইত, কেউ দাবনা পর্যন্ত ধুইত, ইত্যাদি ইত্যাদি। কিন্তু যেহেতু স্বয়ং আল্লাহ তাআলা ক্লিয়ার করে দিয়েছেন এবং সীমারেখা বেঁধে দিয়েছেন যে ওয়াই দিয়াকুম ইলাল মারাফিক, তোমরা দুটো হাতকে ধৌত করবে, কতদূর পর্যন্ত ধৌত করবে? ইলাল মারাফিক, নেও পর্যন্ত ধৌত করবে। মসলাটি এসেছে আল ফিকহুল ইসলামী ওয়া আদিল্লাতিহি প্রথম খণ্ড তিনশো সত্তর নম্বর মসলা। অধিকাংশ আলেমদের মতে এবং চার ইমামের মতে দুই হাতের নেও সমেত ধোয়া ওয়াজিব, নেও পর্যন্ত না, নেও সমেত ধুইতে হবে, নেও পর্যন্ত ধোয়া ওয়াজিব। অর্থাৎ চার ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, এবং ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, এই যে বিখ্যাত চার ইমাম, এই চার ইমামের মত এক যে নেও সমেত ধুইতে হবে। এই কারণে ইতিপূর্বে আমি বিভিন্ন বিষয়ের উপরে বর্ণনা করতে গিয়ে ইলা শব্দ নিয়ে বর্ণনা করেছিলাম যে ইলা মানে কখন পুরো পুরো হবে আর কখন পর্যন্ত হবে। তো যেহেতু আঙুলের ডগা থেকে ডগা থেকে নিয়ে আর বগল পর্যন্ত বা দাবনা পর্যন্ত যদি হাতটি মাপা যায়, তো তাহলে দাবনা থেকে নিয়ে আর নেও পর্যন্ত অংশটি কম, আর নেও থেকে নিয়ে আঙুলের ডগা পর্যন্ত অংশটি বেশি। তো যেহেতু এই পারের অংশ বেশি, সেখানে মানে শরিয়াত বলছে এবং সংবিধান হলো আল হুকমু আকসারুল কুল, যেদিকে বেশি হবে হুকুম সেদিকেই হবে। অর্থাৎ আঙুলের ডগা থেকে নিয়ে নেও পর্যন্ত এই অংশটা বেশি, সুতরাং এই বেশির মধ্যে গণ্য হবে নেও, তার মানে নেও সমেত ধুইতে হবে, নেও পর্যন্ত বললে ভুল হবে বা নেও পর্যন্ত ধুইলে ভুল হবে। সেই কারণে অধিকাংশ আলেম অধিকাংশ আলেমগণ এবং চার ইমাম সহ নেও সমেত ধোয়ার ব্যাপারে বলেছেন যে মানে আবশ্যকীয়, অর্থাৎ অপরিহার্য, ধুইতেই হবে, না ধুইলে নেও সমেত যদি না ধোয়া হয়, নেও যদি ধুইতে বাদ যায় তাহলে মানে ওযুর যে ফরজ, মানে সেই ফরজ চারটে, এই আয়াতের চারটি অংশ আছে, চারটি অংশ সবই ফরজ, চারটে মানে ফরজ আদায় হবে না, সুতরাং ওযু হবে না। মশলাটি এসেছে নাইলুল আওতার প্রথম খণ্ড দুশো তেইশ নম্বর মশলা। এদের অভিমতগুলো ওই মশলা পেশ করা হয়েছে। ইমামদের কি ইখতিলাফ আছে, কি অভিমত আছে, চারটি ইমাম একমত পোষণ করেছেন, ওই দুশো তেইশ নম্বর মশলায় পরিষ্কার বর্ণনা করা হয়েছে। সুতরাং যখনই ওযু করা হবে তখন নেও সমেত ধুইতে হবে। শব্দটি আরবিতে ইয়াদুন, যার অর্থ বগল পর্যন্ত পুরা হাত বুঝায়, কিন্তু মারাফেক শব্দ দ্বারা নেওয়ার পরের অংশকে বাদ দেওয়া হয়েছে। মশলাটি বর্ণনা করেছেন আল ফিকহুল ইসলামী ওয়াদিল্লাতিহি প্রথম খণ্ড তিনশো সত্তর নম্বরে মশলাটি বর্ণিত হয়েছে এবং সেখানে এ বিষয়ে আলোকপাত করা হয়েছে। এরপরে আসবো, তাহলে আমাদের দুই হাত নেওয়া সমেত ধুইতে হবে যে বিষয়ে আলোচনা করলাম, এই মানে আয়াতের তৃতীয় অংশ পুরোপুরি আলোচনা করলাম। এবারে আসবো আয়াতে কারিমার তৃতীয় অংশ। সুমহান পবিত্রময় আল্লাহ তাআলা বলেন, ওয়ামসাহু বিরুসিকুম, অর্থাৎ তোমরা তোমাদের মাথাকে মসহ করো। পবিত্র কোরআন সূরা আল মায়েদা সাত নম্বর আয়াত। উক্ত আয়াতের তৃতীয় অংশটি আমি আলোকপাত করছি। আরবিতে শব্দটি মাসাহ, যার অর্থ টাচ করার টাচ করা বা ছুঁয়ে দেওয়া। মাথা মসহ করার ব্যাপারে বহু মতভেদ আছে। সম্পূর্ণ মাথাটা মসহ করতে হবে বলে কেউ কেউ ফতোয়া দিয়েছেন, আবার মাথার চার অংশের এক অংশ মসহ করলে ফরজ আদায় হয়ে যাবে বলে কেউ কেউ ফতোয়া দিয়েছেন। এখন দেখতে হবে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিরূপ মসহ করতেন। যেহেতু আলেমদের ফতোয়া বিভিন্ন মতবাদ মতভেদ রয়েছে, তো আমরা সুন্নাত নববী থেকে হাদিস থেকে যেটা পাবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিভাবে মাথা মসহ করতেন। হযরতে আব্দুল্লাহ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় মাথা মসহ করতেন এরূপ ভাবে যেমন ফাআকবালা বিয়াদাইহি ওয়া আদবারা, অর্থাৎ দুই হাত মাথার সম্মুখ থেকে পিছনে নিয়ে গেলেন, তারপর পিছন দিক থেকে সামনের দিকে নিয়ে আসলেন, অর্থাৎ যেখান থেকে তিনি শুরু মানে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরম্ভ করেছিলেন। তো মাথার সম্মুখ ভাগ থেকে দুই হাত পিছনে নিয়ে গেলেন, আবার পিছন থেকে ওই মাথা চেপে দুই হাত চেপে ধরে সামনের দিকে নিয়ে আসলেন যেখান থেকে তিনি শুরু করেছিলেন। অন্য আরেকটি রেওয়ায়েতে আছে বাদা বে মুকাদ্দিমুন মুকাদ্দিমুন রাসাহু হাত্তা যাহাবা বিহিমা ইলা কিফাহি সুম্মা রদ্দুহুমা হাত্তা রাজা ইলা মাকানি আল্লাযী বাদা মিনহু, অর্থাৎ হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মসহ করলেন, মাথার সামনে থেকে আরম্ভ করে পিছনের ঘাড় পর্যন্ত দুই হাত নিয়ে গেলেন, আবার পিছন থেকে সামনের সেই জায়গায় তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে আসলেন যেখান থেকে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরম্ভ করেছিলেন। হাদিসটি এসেছে বুখারী শরীফ একশো পঁচাশি নম্বর হাদিস, কিতাবুল ওযু, বাবু মাসহুর রাসে কুল্লিহি, মুসলিম শরীফ দুশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, আবু দাউদ আঠারো নম্বর হাদিস, তিরমিজি বত্রিশ নম্বর হাদিস, নাসাই প্রথম খণ্ড বাহাত্তর নম্বর হাদিস, ইবনে মাজা চতুর্থ খণ্ড চার নম্বর হাদিস, ইবনে মাজা চারশো চৌত্রিশ নম্বর হাদিস, হুমায়দি প্রথম খণ্ড দুশো দুই নম্বর হাদিস, শারহুস সুন্নাহ প্রথম খণ্ড তিনশো ষোলো নম্বর হাদিস, মুয়াত্তা ইমাম মালিক প্রথম খণ্ড আঠারো নম্বর হাদিস, মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক পাঁচ নম্বর হাদিস, আহমদ চতুর্থ খণ্ড আটত্রিশ নম্বর হাদিস। এতগুলো হাদিস গ্রন্থে উক্ত বিষয়টি বর্ণিত হয়েছে। মাথার চার অংশের এক অংশ মসা করার ফতোয়া যিনারা দেন তিনারা এই হাদিস পেশ করেন, যেমন আন্নাহু তাওয়াজ্জা ওয়ামসাহু নাসিয়াতিন ওয়ামসাহু বিনাসিয়াতিন, অর্থাৎ হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করলেন এবং স্বীয় মাথার সম্মুখ ভাগের চুলের উপর মসহ করলেন। হাদিসটি এসেছে মুসলিম শরীফ দুশো চুয়াত্তর নম্বর হাদিস, কিতাবুত তাহারাত বাবুল মাসহে আলান নাসিয়াতে ওয়াল আমামাতে। মাথা মসহ করার চতুর্থাংশের ব্যাপারে যারা ফতোয়া দেন তারা এই হাদিস পেশ করেন, যেমন মাসাহা বে নাসিয়াতিহি ওয়া আলাল আমামাতে, অর্থাৎ তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার সম্মুখে সম্মুখ ভাগে চুলের উপর মসহ করলেন এবং পাকড়ির উপর ও মসহ করলেন। উক্ত হাদিস দ্বারা প্রমাণ হয় যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মাথার সম্মুখ ভাগে মসহ করতেন তখন পাকড়ির উপর ও মসহ করতেন। অর্থাৎ হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মাথার পাকড়ি থাকা অবস্থায় ওযু করতেন তখন মাথার চার ভাগের এক ভাগ মসহ করতেন, যা পুরা মাথা মাথায় মসহ করার মধ্যে গণ্য হতো। মাথা মসহ সম্পর্কে আইম্মায়ে মুস্তাহিদিনদের মধ্যে যথেষ্ট মতভেদ আছে। যেমন এক নম্বর ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, কমপক্ষে যতটা পরিমাণ মসহ করার ব্যাপারে হাদিসে শব্দ পাওয়া যায় ঠিক ততটাই মসহ করতে হবে। দু নম্বরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, মাথার চার ভাগের এক ভাগ মসহ করলে যথেষ্ট হয়ে যাবে। তিন নম্বরে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, সম্পূর্ণ মাথা মসহ করা ওয়াজিব। চতুর্থ নম্বর ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহি বলেন, পুরুষদের জন্য সম্পূর্ণ মাথা মসহ করা ওয়াজিব, কিন্তু স্ত্রী জাতির ক্ষেত্রে কেবল মাথার সম্মুখ ভাগে মসহ করলে যথেষ্ট হবে। মসলাটি এসেছে আল মুগনি প্রথম খণ্ড একশো ছিয়াত্তর নম্বর মসলা, কাশাফুল কানায়ে প্রথম খণ্ড একশো নয় নম্বর মসলা, মুগনি আল মুহতাজ প্রথম খণ্ড তিপ্পান্ন নম্বর মসলা, ফতহুল কাদির প্রথম খণ্ড দশ নম্বর মসলা, বাদায়ে উস সানায়ে প্রথম খণ্ড চার নম্বর মসলা, বেদায়াতুল মুস্তাহিদ প্রথম খণ্ড এগারো নম্বর মসলা। এতগুলি মসলার গ্রন্থে এই মসলাটি বর্ণিত হয়েছে। পাঁচ নম্বর ইমাম শাওকানি সাহেব বলেন, সম্পূর্ণ মাথা মসহ করার সপক্ষে কোনো দলিল নেই। বইটির নাম আসাইলুল জারার প্রথম খণ্ড পঁচাশি নম্বর মসলা। ছয় নম্বরে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, সম্পূর্ণ মাথা মসহ করা মুস্তাহাব, যদিও এ ব্যাপারে সমস্ত ফেকা বিশেষজ্ঞদের মানে দ্বিমত আছে। তিনি বলছেন যদিও ফেকা বিশেষজ্ঞদের দ্বিমত আছে, কিন্তু সম্পূর্ণ মাথাটা মসহ করা হলো মুস্তাহাব। মসলাটি এসেছে শারহে মুসলিম দ্বিতীয় খণ্ড একশো পঁচিশ নম্বর মসলা এবং একশো পঁচিশ নম্বর ব্যাখ্যা। সাত নম্বরে বহু আলেমদের মতে সম্পূর্ণ মাথা মসহ করা ওয়াজিব। তাদের মতে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মাথার কিছু অংশ মসহ করেননি, বরং যখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার কিছু অংশ মসহ করতেন তখন তিনি পাকড়ির উপরে মসহ করতেন, যা পূর্বে বর্ণনা করেছি।
যেমন ইবনে কুদামা হাম্বলি রহমতুল্লাহ আলাইহি ও এইরূপ বর্ণনা দিয়েছেন। যদি বলেন কোথায় আছে, বইটির নাম নাইলুল আওতার প্রথম খণ্ড দুশো চুয়াল্লিশ নম্বর মসলা, সুবলুস সালাম প্রথম খণ্ড সাতানব্বই নম্বর মসলা, আল মুগনি প্রথম খণ্ড একশো ছিয়াত্তর নম্বর মসলা। অর্থাৎ এই মসলার গ্রন্থগুলিতে ইমাম সাহেবরা যে বিষয়ে বর্ণনা করেছেন সেটা হলো এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খালি মাথা উজু করতেন তখন সম্পূর্ণ মাথারই মসহ করতেন, কিন্তু যখন পাগড়ি পরা অবস্থায় উজু করতেন তখন মানে মাথার সম্মুখে পাগড়ির উপরে কেবলমাত্র ডান হাতের মানে চারটি আঙুল টাচ করে দিতেন। আট নম্বরের বর্ণিত হয়েছে, আট নম্বর মসলা বলছি, আট নম্বরে বর্ণিত হয়েছে সম্পূর্ণ মাথা মসহ করা সম্পর্কে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিসের একটি অধ্যায় বর্ণনা করেছেন, মাসহুর রাসে কুল্লেহি, অর্থাৎ সম্পূর্ণ মাথা মসহ করতে হবে। এই এর উপরে মানে ভিত করে এর উপরে বেস করে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই একটি অধ্যায় বর্ণনা করেছেন। এর সপক্ষে সাঈদ বিন মুসাইয়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটি হাদিস বর্ণনা করে বলেন, মহিলারাও এর অন্তর্গত, অর্থাৎ পুরুষ এবং মহিলা, পুরুষদের মতো মহিলারাও মাথা মসহ করবে। হাদিসটি এসেছে বুখারী শরীফ একশো পঁচাশি নম্বর হাদিস, কিতাবুল ওযু, বাবু মাসহুর রাসে কুল্লিহি। মাথা মসহ করার সময় ভিজে হাতে মসহ করা যায়, আবার নতুন করে পানি নিয়েও মসহ করা যায়। যেমন মাসাহাবি রাসিহি বিমা ইন গায়রা ফাজলি ইয়াদাইহে, অর্থাৎ হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ভিজে থাকা সত্ত্বেও নতুন পানি দিয়ে স্বীয় মাথা মসহ করেছিলেন। হাদিসটি এসেছে মুসলিম শরীফ তিনশো সাতচল্লিশ নম্বর হাদিস, কিতাব তাহারাত, বাবু ফি ওযু ইন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহমদ এক হাজার মানে পনেরো হাজার আটশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, দারমি সাতশো তিন নম্বর হাদিস। পরবর্তী হাদিসে ঠিক এর বিপরীত বর্ণনা আছে, যেমন আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসাহা বিরাসিহি মিন ফাজলি মাইনি কানা ফি ইয়াদাইহি, অর্থাৎ হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের মাথা মসহ করার সময় নতুন করে পানি না নিয়ে মসহ করেছিলেন, অর্থাৎ ওযু করার সময় যে হাত ভিজে ছিল ওই ভিজে থাকা হাতে তিনি মসহ করেছিলেন। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ একশো কুড়ি নম্বর হাদিস, কিতাব তাহারাত, বাবু সিফাতি ওযু ইন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সুনানে আবু দাউদ একশো তিরিশ নম্বর হাদিস, তিরমিজি তেত্রিশ নম্বর হাদিস।
এতগুলি হাদিস গ্রন্থে উক্ত বিষয়টি বর্ণিত হয়েছে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত রসুল মানে সুমরাতা বিন জুন্দুব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে আব্দুল্লাহ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের থেকে বর্ণিত সহিহ হাদিসে আছে, আল উজনানে মিনার রাসি, অর্থাৎ দুই কর্ণ মাথার সাথে গণ্য। হাদিসটি আসিহা সিত্তা মানে আসিহা ছত্রিশ নম্বর হাদিস। সুতরাং কর্ণদ্বয় যদি মাথার সঙ্গে গণ্য হয় তাহলে মাথা মশা করার সময় দুই কর্ণ ও মশা করা উচিত, কারণ দুটি কান মাথার অঙ্গ, কান কিন্তু বডির অঙ্গ নয়, মাথার অঙ্গ। যখনই আমরা স্বাভাবিক অর্থে দেখেছি যখন কোনো হাঁস মুরগি বা গরু ছাগল ইত্যাদি জবে করা হয় তখন দুটি কান মাথার দিকে রেখে দেওয়া হয়, দুটি কানের পরে থেকে গলা গলা আলাদা করে দিয়ে জবে করা হয়। অতএব প্রত্যেকটি জীবের মানে কর্ণদ্বয় দুই দুটি মাথার সঙ্গে গণ্য করা হয়। সেজন্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পূর্বেও তিনি কত বড় বিজ্ঞানসম্মত কথা বলে দিয়েছেন এবং কত বড় একটি সংবিধান মানে বলে দিয়েছেন যে আল উজনানে মিনার রাসে, অর্থাৎ দুই কর্ণ মাথার সাথে গণ্য। হাদিসটি এসেছে আসিহা ছত্রিশ নম্বর হাদিস। সুতরাং কর্ণদ্বয় যদি মাথার সাথে গণ্য হয় তাহলে মাথা মশা করার সময় দুই কর্ণ ও মশা করা উচিত। মশলাটি এসেছে ফামাসাহা বি রাসিহি বা উজনাইহি, অর্থাৎ হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার সাথে কর্ণদ্বয়কে মসা করতেন। তাহলে হাদিসটি মানে হাদিসটিতে কি বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানকে মসা করতেন কি না, অর্থাৎ দুই কর্ণকে মসা মাসা করতেন কি না। তো হাদিসে এসেছে ফামাসাহা বি রাসিহি ওয়া উজনাইহি, অর্থাৎ হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাথার সাথে কর্ণদ্বয়কে মসা করে নিতেন। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ নিরানব্বই নম্বর হাদিস। অতএব এর দ্বারা পরিষ্কার বোঝা গেল যে দুইটি কান মানে মাথার সঙ্গে মসা করে নিতে হবে। আহলে সুন্নি ওয়াল জামাত এর আকীদা অনুযায়ী আমরা যারা মসা করি ঠিক এরূপ ভাবেই করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিক। এর পরে মসা সম্পর্কে আরো বাকি রয়েছে, পরের অংশে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিক, আমরা যেন সুন্নাত নববীর উপরে সঠিকভাবে আমল করতে পারি। ওয়া আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।